Incy Wincy spider go up the water spout. Down came the rain and washed the spider out. Up came the sun and dried all the way. The incy wincy spider goes up the water spout. Hello friends, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে হার্ট শেপের flower বানিয়ে দেখাবো, কিন্তু আমার বাবা আমাকে হেল্প করবে আজকে। চলো আমরা দেখাই বাবা কি করে হার্ট flower বানায়। আমার বাবা এই কাগজগুলাকে ছোট টুকরো করে কেটেছে। এবার আমার বাবা হার্ট শেপের ইয়ে বানাবে। আমার বাবা একটা কাগজকে heart shape বানিয়েছে, বাকি কাগজগুলাকেও heart shape বানাবে এরকম, দেখেছো? তো চল আমরা বানিয়ে ফেলি বাকি কাগজগুলা heart shape.
আমাদের হার্ট শেপগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমরা ওই এগুলা গ্লু দিয়ে লাগাবো। দেখেছো? এবার আমরা গ্লু দিয়ে লাগিয়ে ফেলি। আর বলি, দেখো আমার বাবা হচ্ছে ফুলের ডান্টি বানানোর জন্য ওই ইয়ে দিয়ে করছে, ওই সুতা দিয়ে বানাচ্ছে ডান্টি। তোমরাও ওটা বাসায় বানাবা, কিন্তু বাইরে থেকে হাবি জাবি ডান্টি আনবা না। দেখো আমার বাবা কত সুন্দর করে ফুলটা বানিয়েছে, হার্ট ফ্লাওয়ারটা। তোমরাও বাসায় বানাবা, ঠিক আছে? আজকে পর্যন্ত টাটা।